যাদের ইনকাম কম, অর্থাৎ গরিব মানুষ, দিন আনি দিন খাই এরকম ধরনের মানুষ যারা, তারা হয়তো ভেবেই নিকে নিয়েছে যে আমাদের বোধহয় এই জীবনে আর কিছু হবে না। কিন্তু আজকের ভিডিওটা যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কাছেও অনেক পয়সা হতে পারে। সামান্য একটু পয়সা রেখে, সামান্য একটু, তাও আপনারা আপনি রাখবো বলে রাখছেন না, কিন্তু আপনাদের কিছু খারাপ অভ্যাস সেগুলোকে ত্যাগ করলেই আপনার এতটা টাকা হয়ে যাবে। ভিডিওটা দেখুন, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আপনারা কি করবেন এবং আপনাদের এই যে গরিবি, এই গরিবিটা যাতে দূর হয়ে যায়। এবার অনেকে আছে, আপনারা ভাবতে পারেন যে আমরা এখন পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর, পঁচিশ বছর টাকা রাখবো, তাহলে আমাদের কি হবে? যারা বয়স্ক মানুষ তাদের কাছে অবশ্যই টাকা একটা ভারী অ্যামাউন্ট হতে গেলে একটা টাইমের দরকার হয়। তো আপনারা আপনাদের ছেলেপেলেদের জন্য রাখুন। আর যদি যারা অল্প বয়সে ব্যবসা করছেন, যে ব্যবসায় ভালো লাভ নেই বা কিছু, তারা তো পুরো জীবনটাই পড়ে রয়েছে। পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন আমি কি বোঝাতে চাইছি, একদম পরিষ্কারভাবে বলবো। আমি শুভ, goaheadbangla র আরও একটি এপিসোডে আপনাদের অনেক স্বাগত। যাদের ইনকাম কম, দিনে হয়তো লেবার খেটে অথবা মানে ছোটোখাটো দোকান থেকে হয়তো কিছু সামান্য ইনকাম হয়, দিনে হয়তো পাঁচশো টাকা ইনকাম হয়, কি দিনে আর একটু কম হয়তো, আমি এগুলো বলছি। আর তা তারা ভালো করে শুনবেন। আর যারা অনেক বেশি ইনকাম করেন তারাও শুনবেন, কেননা জানতে পারবেন যে এতটুকু অল্প টাকা রেখে এতটা পাওয়া যায়, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। তো আপনাদের হাত খরচের যে টাকা, সেই টাকাকে, যাদের কাছে অনেক পয়সা আছে তাদের কথা বলছি, যার হাত খরচের টাকা সেই টাকাতেই আপনারা এটা করতে পারবেন। আর যারা গরিব মানুষ তারা জীবনটা বাঁচাতে পারবেন। তো দেখুন, কিছু খারাপ অভ্যাস আছে গরিব মানুষদের। গরিব মানুষ বলতে যাদের ইনকাম কম, দিন আনি দিন খায়, এরকম ব্যাপার। এই গরিব মানুষদের কিছু খারাপ অভ্যাস আছে জানেন তো, মানে এই খারাপ অভ্যাসগুলো যদি ত্যাগ করা যায় তাহলেই কিন্তু মানে একটা ভারী অ্যামাউন্ট কিন্তু নিজেই জমাতে পারবেন, কিন্তু সেটা করবেন না। আগে শুনুন কি অভ্যাসগুলো। প্রথম, লটারি কাটা। দেখুন, এই লটারি কাটাটা হচ্ছে খুব বাজে একটা নেশা, সবাই জানেন। আপনারা দেখবেন যে যারা যারা দিন আনি দিন খায়, বাড়ি ঢোকার আগে একটা করে লটারির টিকিট কেটে ঘর ঢোকে। মোটামুটি এক একটা সিরিজ একশো টাকা। আমি জানি না, আমি কোনো লটারি কিনিও না, জানিও না। তুমি ধরে নাও, ধরে নিলাম এক, আচ্ছা আর পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা ঠিক আছে। তো এই পঞ্চাশ টাকা তো প্রতিদিন সে লটারি কাটছে কিছু একটা কোটি টাকা, কোটি টাকা পাবার আশায়। তো এই কোটি টাকা পাবার আশায় প্রতিদিন পঞ্চাশ টাকা করে সেই ব্যক্তিটা খরচা করছে।
এরপর এই কোটি টাকা পাবার আশাতে না সে মানে দিনের পর দিন খরচা করেই যাচ্ছে, কিন্তু কোটিপতি আর হচ্ছে না। আচ্ছা বলুন তো, এই যে লটারির দোকানগুলো দেখতে পান, দেখবেন যারা যারা লটারি কাটে, মানে খারাপভাবে নেবেন না আমার কথাটা, তাদের মধ্যে বড় মানে বেশ স্যুট বুট পরা গাড়ি থেকে নামলো, কজন লটারির দোকানে লটারি কেনে দেখেছেন? কারণ তারা কর্মকে বিশ্বাস করে। আর এই ধরনের মানুষগুলো, মানে যাদের কথা আমি এই ভিডিওতে বলতে চাইছি, তারা ভাগ্যের ওপর দোহাই দিয়ে বসে থাকে। আপনারা এইটা ছাড়ুন, এটা খুব খারাপ অভ্যাস, ছাড়ুন। আপনারা এই পঞ্চাশ টাকা করে প্রতিদিন আপনার ঘরে কোনো একটা জায়গায় রেখে দেবেন। রেখে দিলেন, মাসে কত হলো? দেড় হাজার টাকা হলো তো। এই দেড় হাজার টাকা করে আপনি কোনো মিউচুয়াল ফান্ডে রাখুন, রেখে দিন। এবার মিউচুয়াল ফান্ডে রাখলে এই দেড় হাজার টাকাটাই আপনাকে কী পরিমাণ টাকা দেবে আমি আপনাদেরকে জানাচ্ছি, এবার শুনুন, আপনাদের মাথা ঘুরে যাবে। যদি আপনি এই দেড় হাজার টাকা দশ বছর ধরে রাখেন, আমি বারো পার্সেন্ট ইন্টারেস্ট হচ্ছি, প্রত্যেক ভিডিওতেই বলি মিউচুয়াল ফান্ডের ইন্টারেস্ট কিন্তু বলা যায় না, সাবজেক্ট টু মার্কেট রিস্ক। তবুও যদি দশ বছর থাকে, মোটামুটি অ্যাভারেজিং করলে আমি একটা কনজারভেটিভলি একটা বারো পার্সেন্টই ধরলাম। তো বারো পার্সেন্ট ইন্টারেস্ট যদি ধরে থাকেন, তাহলে আপনার হবে দশ বছরে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ন টাকা, মাত্র পঞ্চাশ টাকা মানে প্রতিদিন জমিয়ে তিন লাখ আটচল্লিশ হাজার পাঁচশো ন টাকা। এবার যদি আপনি মনে করেন যে এই টাকাটা আপনি পনেরো বছর রাখবেন, তাহলে কি হবে? তাহলে হবে সাত লাখ ছাপ্পান্ন হাজার আটশো চৌষট্টি টাকা, সাত লাখ ছাপ্পান্ন হাজার আটশো চৌষট্টি টাকা। এরপর আরও একটু বলে দিই, যদি এই টাকাটা আপনি একই রকমভাবে কুড়ি বছর দিতে থাকেন, রাখতে থাকেন, তাহলে তাহলে সেটা দাঁড়াবে চোদ্দো লাখ আটানব্বই হাজার সাতশো বাইশ টাকা, মানে পনেরো লাখই ধরুন। আর যদি কেউ মনে করেন যে এটা আমি পঁচিশ বছর ধরে টানবো, আমার জীবনটা যা হয়েছে হয়েছে, আমার ছেলে অথবা আমার মেয়ের জীবনে যেন আমার মতো না হয়, সে যেন খুব ভালো মানে ভালোভাবে একটা ব্যবসা করতে পারে, স্ট্যান্ড হতে পারে, সেক্ষেত্রে যদি কেউ ভাবেন যে আমি পঁচিশ বছর ধরে রাখবো, তাহলে তার এখন তার অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে আঠাশ লাখ ছেচল্লিশ হাজার চারশো তিপ্পান্ন টাকা পার ডে, মাত্র পঞ্চাশ টাকা ধরে। আচ্ছা আপনারা বলুন তো, পার ডে কি পঞ্চাশ টাকা? আপনারা একশো টাকাও খরচা করে ফেলেন, দেড়শো টাকাও খরচা করে ফেলেন।
তো এবার যদি একশো টাকা ধরেন, এই টাকাটাকে আপনি ডবল করে দিন অথবা ট্রিপল করে দিন, তিন গুণ করে দিন, এই টাকাটার আপনি মালিক হতে পারেন। এটা আপনার কেন, আপনার মানে ছেলেদের মানে নেক্সট জেনারেশনের কিন্তু জীবন রক্ষা করে দিতে পারে। সুতরাং বেকার দোহাই দিয়ে কারুর ভরসা করে বসে থাকলে, ভাগ্যের দোহাই দিয়ে বলতে চাইছি, করবেন না। এটা হচ্ছে আপনাদের সবথেকে মোস্ট ফালতু একটা অভ্যাস, যেটা ত্যাগ না করলে আপনাদের উন্নতি কখনোই সম্ভব নয়। নেক্সট পয়েন্ট নাম্বার টু, সঠিক রাখার জায়গা আপনারা জানেন না। কোথায় টাকাটা রাখবেন সেই জায়গাটাই আপনারা জানেন না। এটা আপনাদের দোষ নয়, আপনি না জানতেই পারেন। সেই জন্য তো আমরা আছি, আমরা তো আপনাদেরকে শিখিয়ে দেবো যে কীভাবে আপনারা এই টাকাটাকে রাখবেন। প্রত্যেকের কাছে মোবাইল আছে, মোবাইলে যে কোনো ট্রেডিং অ্যাপস, গ্রো হোক, অ্যাঞ্জেল ওয়ান হোক, আপস্টক হোক, অনেক আছে, লোড করুন। না জানলে আশেপাশের কাউকে জিজ্ঞেস করুন, বলে আমি শেয়ার মার্কেটের অ্যাপসটা লোড করব, করে দিন তো, করে দেবে। সেখানে আপনাকে শেয়ার মার্কেটে টাকা কিছু করতে হবে না, ওখানে হাত দিতে যাবেন না, আবার ওটা আবার অনেক শিক্ষার ব্যাপার, না জানলে কিন্তু অনেক লস খেয়ে যাবেন। মিউচুয়াল ফান্ডে সেকশনটা ওপেন করুন, সেইখানে টাকা রাখুন, সেখানে টাকা রাখুন, নিজে হ্যান্ডেলিং করুন, নিজে টাকা রাখুন, নিজের টাকার কত গ্রোথ না কি কী হচ্ছে সব নিজে নিজে দেখতে পাবেন। তো এইভাবে টাকা রাখা কিন্তু অভ্যাস করুন। যখন বছর দুই তিন চার পাঁচ হয়ে যাবে না, একটা ভালো অ্যামাউন্ট জমে যাবে না, তখন আপনাদেরই মনে হবে যে ইরিব বাবা মাত্র দেড় হাজার টাকা দিয়ে এরকম বাড়ছে, বাহ এটা দারুণ ব্যাপার। তখন আপনাদেরই মনে হবে যে অ্যামাউন্টটা আর একটু বাড়াই, আর একটুখানি পরিশ্রম করি, অ্যামাউন্টটা একটু বাড়াই, আর একটু রাখি, খরচাটা একটু লিমিটেড করি, আপনাদেরই মনে হবে। আর এই যে বারো পার্সেন্ট ইন্টারেস্ট ধরলাম না, এটা অনেকে আবার উনিশ পার্সেন্টও পায়, অনেকে পনেরো পার্সেন্টও পায়, মানে যে যেমন সময় এন্ট্রি নেয় আর কি। মার্কেটের ব্যাপার তো কেউ বলতে পারে না ঠিক করে। আমি ওই জন্যে কম ধরেছি, বেশি হলে তো লাভ অবশ্যই হবে, আপনাদের বুঝতেই পারছেন। এই এইগুলো খেয়াল রাখবেন। আপনাদেরকে দুটো পয়েন্ট বললাম, খুব মারাত্মক পয়েন্ট। প্রথমটা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, অনেক অনেক হিউজ টাকা আপনাদেরকে বাঁচিয়ে দেবে। পয়েন্ট নাম্বার থ্রি, এই যে দিন আনি দিন খায় মানুষদের না, আর একটা খুব মানে জিনিস আমি দেখেছি, এরা সকাল থেকে উঠে থেকে না খুব পরিশ্রম করে, স্বাভাবিক, পয়সা ইনকামের জন্য পরিশ্রম করতে তো হয়। তো সকাল থেকে রাত পর্যন্ত এত পরিশ্রম করে না, এদের কোথায় টাকা রাখবো কি না রাখবো না এই দেখার সময় থাকে না। আর এদের বাড়ি দেখবেন মানে স্বামী স্ত্রী দুজনাই পরিশ্রম করে, সুতরাং আর রাত্রেবেলা এসে না আর শারীরিক ক্ষমতা থাকে না, স্বাভাবিক ঘটনা, সবাই তো রক্ত মাংসের শরীর।
তো তার মধ্যে দিয়েই একটুখানি কিচ্ছু না, এটা অটোমেটিক সেট আপ। আমি এই মিউচুয়াল ফান্ডের কথা বলছি না, এত চিন্তা কিচ্ছু করতে হবে না। একবার যদি সেট করে দেন না, প্রতি মাসে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে যাবে, অটোমেটিক কেটে যাবে। আপনাকে আর কিছু চিন্তা করতেই হবে না, তাকাতেও হবে না, দেখতেও হবে না। কাজ বাজ সেরে এসে আরাম করে ঘুমিয়ে পড়বেন খেয়ে দিয়ে, ব্যাস। কথাগুলো আমার মাথায় রাখবেন, এতে আপনাদেরই লাভ। আজকের লাস্ট পয়েন্ট এবং চার নম্বর পয়েন্ট, এই যে লাস্ট পয়েন্টটা বলবো না, এটাতেই আপনারা আপত্তি করবেন, ভাববেন যে আরে দূর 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 কী সব বলছেন। চার নম্বর পয়েন্টটা হলো মদের নেশাটা ত্যাগ করতে হবে। পারবেন? মদের নেশা ত্যাগ করতে পারবেন? সবাই তো এবার আমার উপরেই খেপে যাবেন যে আমাকে কেউ পারলো না, আপনি কোন কোথাকার কে এই ড্যাশ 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 এলেন আমাকে মদের নেশা ত্যাগ করাবেন। এই মদের পেছনে আপনাদের কিন্তু প্রচুর টাকা খরচা হয়। ছাড়ুন, এটা ছেড়ে দিন, নিজের শরীরও ভালো থাকবে, নিজের পয়সাও বাঁচবে। এই যে টাকাটা খরচা করছেন এইটাও এর মধ্যে ঢুকিয়ে দিন। বছর তিনেক চারেক করুন না, দেখবেন তিন চার বছর এমনি কোন দিক কেটে যাবে জানতেই পারবেন না। যখন এতটা টাকা নিজের অ্যাকাউন্টে দেখতে পাবেন না, তখন নিজেরই মনটা দেখবেন ফুরফুর করছে, আমরা হাওয়া একদম এদিক ওদিক হয়ে যাচ্ছে। এই যে ছোটোখাটো ব্যাপারগুলো, এইগুলোকে যদি আপনারা ফলো করেন, যারা দিন আনি দিন খায় মানুষ, তাদের অনেক পয়সা নিজের ঘরেই থাকতে থাকবে, রাখতে পারবেন। আর যারা ভালো ইনকাম করেন তারা হাত খরচা হিসাবে এই প্ল্যানটাকে রাখতে পারেন। এইটা কিন্তু একরকম হাত খরচার পয়সাতেই কিন্তু তাদের হয়ে যাবে। তারা এই এত এত লাখ টাকা হাত খরচার পয়সাতেই হয়ে যাবে। এবার বলবেন ট্যাক্সের কথা। ট্যাক্সটা খুব সামান্য। যাদের ক্যাপিটাল গেনের যে টাকাটা, মানে মানে যেটা ইন ক্যাপিটালের গেন হচ্ছে তার সাড়ে বারো পার্সেন্ট, সেখান থেকে one point two five lakh ওটা হচ্ছে ছাড় আছে, তো ওটাকে ছেড়ে দিয়ে আপনি সাড়ে বারো পার্সেন্ট যেটা হচ্ছে সেটা ওখান থেকে বাদ দেবেন। তো সাড়ে বারোশো পার্সেন্ট যদি বাদও দেন, অন্যান্য জায়গায় টাকা রাখার চেয়ে কিন্তু মিউচুয়াল ফান্ডে অনেকটাই বেশি টাকা পাবেন। সেই জন্য আমি মিউচুয়াল ফান্ডের কথাই বারবার বলি। তাহলে যদি মানে বা ভুলে যান, ভিডিওটা প্রথম থেকে আরেকবার দেখুন, কিন্তু মনে রাখবেন, আপ ওই ভ্যান চালিয়ে বসে মাথায় হাত দিয়ে, হ্যাঁ মানে ওই রকম করে কতদিন কাটাবেন? বছরের পর বছর মাথায় হাত দিয়ে ওইভাবে কাটিয়ে দেবেন? দাড়ি কাটার সময় নেই, চুল কাটার সময় নেই, মুখ ফোক মুখ চোখ ধুলো হয়ে গেছে। আমি তো দেখি অনেক মানুষকে যারা দিন আনি দিন খায়, খারাপ লাগে।
তারা ঠিক আছে কর্মে বেরিয়েছেন, করুন, ঠিক আছে, আপনাদের ওটা কর্ম, যার যেমন কর্ম সে করবে, কোনো কর্মে খারাপ নয়, কোনো কর্মে ছোট নয়, কিন্তু তার মধ্যেও একটু একটু করে রাখতে হবে। কারণ আমি অনেক এরকম উদাহরণ জানি যারা প্রচুর টাকা ইনকাম করেও কিচ্ছু করে উঠতে পারেনি, কিন্তু চায়ের দোকান করে সে আজকে দোতলা বাড়ি করে নিয়েছে। আমি এরকম উদাহরণ জানি। সেই কারণে আপনি ভ্যান চালিয়ে বা দিন আনি দিন খায়ের পয়সা ইনকাম করেও যে আপনি অনেক কিছু করতে পারবেন, আমার এটা বিশ্বাস আছে। তাই জন্য আপনি শুরু করুন এবং রাখা স্টার্ট করুন। শুরুটা কিন্তু খুব খারাপ হয়, জানেন তো, শুরুতে একদম মন ভালো থাকে না, শুরুতে কিন্তু প্রচুর ধাক্কা খেতে হয়, একদম রিটার্ন দেখতে পাওয়া যায় না, একদম কিছু হয় না। কিন্তু শুরু কিছু বছর আপনি কাটিয়ে দিন, তারপর বুঝতে পারবেন ফলটা। তো আজকের ভিডিওতে এই জ্ঞানগুলো দিলাম। যদি মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে লাইক করবেন, আর কিছু জানতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট বক্সে তো খোলাই রয়েছে, বলবেন। তো আজকের মতো গুড নাইট, সবাই ভালো থাকবেন।